কবিতা তোমারমৃত্যুর মুখ, কবি joy Goswami. তোমারমৃত্যুর মুখ একবার তুলে ধরেছিলে গাছের পিছন থেকে জানালার ওপারে আমার। কয়েক মুহূর্ত পরে কিছু নেই, শুধু নীল প্রান্তরে কুয়াশা। আমি কাকে ডাকি আজ, কাকে বলি? একদিন যত আচ্ছন্নতা রচনা করেছ তুমি আজ, এসে সেই সব কুহেলি সম্পূর্ণ করে যাও। কোথাও বাঁশরি বাজে, তবু তুমি কুঞ্জবন ছেড়ে গিয়েছিলে। কে আর খেলিবে হোলি, কে আর ছড়াবে ফাঁক যমুনার ধারে? পায়ের নুপুর খুলে রেখে দেয় সমস্ত গোপিনী। যদি কোনো শব্দ ওঠে, যদি শুনতে পায় ননদিনী, শয্যায় পেয়েছ তাকে এক রাত্রি তার ওষ্ঠ চুম্বনের কালে। দেখেছ সে পতি নয়, মাতা নয়, কন্যা নয়, পিতা নয় কারো, বিশাল বাষ্পের মতো সে একাকী উঠে যায় শূন্যের চূড়ায়। মুখের গহ্বর থেকে প্রতিপলে ঝলকে ঝলকে উদ্গীরণ করে আলো। অতিকায় গ্যাস পিণ্ডময় নিহারিকা, তোমার জরায়ু ছেঁড়া ওই শিশু, তোমার শিশুর পিতা ওই। তুমি যেন স্বপ্নে দেখো জল ভেদ করে ওঠে কালীয় নাগের দীর্ঘ ফনা, তার উপর বংশীধারী নৃত্যরত রয়েছেন। কবে যেন এই মৃদুভন ত্যাগ করে গিয়েছেন গুণধাম, তবু আজও তার অলক্ষ্যবাসীর ধ্বনি জেগে ওঠে কোথায় শূন্যের অন্তরালে, যেখানে পৌঁছায় না শব্দ, যেখানে পৌঁছায় না আলো, যেখানে বেতার তরঙ্গ পৌঁছায় না, শুধু বিকিরণ হারানো তারকা কালো গহ্বরের মতো জেগে আছে। তিনি তার ভূমিতে পা রেখে মুহূর্তে জাগান ধ্বনি, মুহূর্তে জাগান আলো, মুহূর্তে জাগিয়ে দেন মেঘ বাতাস। তোমার শরীর তেমনই ঋতবান করে তুলেছেন একদিন। তুমি কি কৃতজ্ঞ নও? বল হে পুরুষ, বল হে রমণী, বল হে পতঙ্গ, বল কীট, তুমি কি সত্যি চাও না হঠাৎ ঝলক এসে একবার দেখাক তোমার জন্মের মুহূর্ত, ক্ষিতি মৃত্যুর মুহূর্ত, বোম সিঙ্গার মুহূর্ত। অগ্নিশিব পিঙ্গাল জটার মধ্যে দুলছে অজস্র সাপ, পৃথিবীর সব পুরো নারী চলেছে মূর্ছার ঘোরে, মূর্ছায় মিলিয়ে যাচ্ছে জটার ভেতরে গঙ্গাধারা। তারাই গোপিনী দল, তারা মেঘ, আর সেই মেঘ ভেঙে ভেঙে আজ বৃষ্টি এলো, ঢেকে গেল দূরের জঙ্গল।
আর এই বৃষ্টির রাত্রি পৃথিবীর প্রান্ত থেকে আমি একা আমার মৃত্যুর স্নিগ্ধ মুখ তুলে ধরি গাছের পিছন থেকে জানালার ওপারে তোমার।